আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদের সাথে শেয়ার করতে এলাম সুন্দর একটি Border line design. খুব সহজেই আপনারা একটি ইউনিক বর্ডার লাইন করতে পারবেন। এই ডিজাইনটা খুবই সহজ। এ ধরনের বর্ডার লাইন আপনারা জামার মধ্যে, বেবি ফ্রকে, পাঞ্জাবিতে, বেবিদের ফতুয়ায় দিতে পারেন। খুবই সহজ। এখানে আমি সুতা নিয়েছি, লাচ্ছি সুতা, দুই তার করে এভাবে একটা দাগ দিয়ে, দুইটা দাগ দিয়ে আপনারা আগে এরকম করে ঘর করে নেবেন। তারপরে এর মাঝখানে অন্য কালারের সুতা দিয়ে আপনারা একটু ডিজাইন করে নেবেন। অন্য কালারের সুতা দিলে কাজটা সুন্দর ফুটে, এক কালারের সুতা দিয়েও করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে।